কেউ দেখার আগে ডায়মন্ডের বোতামগুলা এর মধ্যে রাইখা দেই।
দোস্ত দেখ তো,
কেউ দেখে নাই তো? না, ভালো করে কষ্ট দিয়ে মাইরা দেই। আহ,
লাউয়ের মধ্যে হিরে ঢুকে লুকাইতেছে না?
তাই তো দেখছি রে।
দোস্ত, এই লাউটা তোমার কিনতেই হবে। এই হিরেগুলো একবার পেয়ে গেলে আমরা কোটিপতি হয়ে যাবো, তুই বুঝতেছিস? কোটিপতি।
কিন্তু দোস্ত, ওই হিরেওয়ালার লাউটা যদি আমাদের না দেয় আমরা কেমনে নিব বল? আর ওর মধ্যে যখন হীরা আছে আমার মনে হয় না উনি ওইটা আমাদের দিবে।
দোস্ত, তুই তো টেনশন করস কেন? আমি তোর ফ্রেন্ড, তোর আমার উপর ভরসা নাই? আমাদের কাছে তো টাকা আছে, লাগলে টাকা দিয়ে কিনে নিব। আর যদি না হয়, আমরা তো মেয়ে মানুষ, কোনো না কোনো উপায় তো আমরা বের করেই নিব।
বাস আমার কাম শেষ। এই লাউডা এবার আলাদা করে রেখে দেই, বাড়িতে যাবো এটা নিয়া, যখন সব লাউ বেচা হয়ে যাব বড় একটা জুয়েলার্সের দোকানে গিয়া এই ডায়মন্ড গুলো বেচে আমি মেলা টাকা পাবো। আরে আমি তো পুরো লালে লাল হয়ে গেলাম। এই সবজি নেন সবজি, কচি কচি লাউ।
চল যাই।
চল।
এই লাউ নিয়ে যান লাউ। এই কচি লাউ আছে, কচি লাউ, কচি লাউ।
আই মামা, তোমার লাউগুলোর দাম কত?
লাউ নিবেন? কোনটা নিবেন? এটা না, এটা কচি আছে।
না মামা, ওইটা না, যে আমার এই লাউটা পছন্দ হয়েছে।
না না না, এই লাউ বেচা যাবো না, এটা স্পেশাল লাউ, এটা অনেক দামি লাউ।
বেঁচে যাবে না মানে? কত দামি?
আরে আফা কইলাম তো আপনি একটা কাজ করেন, আপনি এগুলো না নেন, থেকে নেন, এটা এটা আলাদা, এটা এটা অনেক দামি স্পেশাল লাউ, এটা বেচা যাবো না।
আমার এই লাউটাই পছন্দ হয়েছে, আমার এই লাউটাই লাগবে।
আরে কেমনটা লাগে, কইলাম তো এই লাউটা অনেক বেশি, আপনারা কিনতে পারবেন না, জানতো।
আরে মামা, এইভাবে কথা বলছেন কেন? আমরা তো এটা কিনতে এসেছি না।
আপনারা অন্য লাউ নেন, এই লাউ তো না লাগবো না, আপনারা যান এখানে যান, সরেন।
তুমি এত বেশি কথা বলতেছো কেন? হ্যাঁ, তোমার এই লাউয়ের দাম কত?
এই লাউটা আপনি পারবেন না তো কিনতে।
কি বললাম? পারবো না মানে? এই আমাদের গেটআপ দেখে কি মনে হচ্ছে আমাদের কাছে টাকা নাই? টাকা নিয়ে এখানে আসছি, বলো লাউয়ের দাম কত?
শোনেন, এরকম পোশাক পরে না আজকাল মেয়েরা খালি ভাবি লইতে পারে, পকেটে একটা টাকাও নাই, ওই অন্য পোলাপানের টাকা নিয়ে খরচ করে রাখায়, বুঝেন নাই? এখন জানতো এই লাউ অনেক দাম, জান।
আরে মামা, আপনি বললেন আপনি লাউয়ের দাম কত?
1 লাখ টাকা আমার লাউয়ের দাম, নিতে পারবেন? আমি জানতাম আপনারা লাউ নিতে পারবেন না, জানতো কোথাও বিরক্ত করতেছে।
দেখছিস, বলে 1 লাখ টাকা দাম।
আরে মামা, এমন ভাবে বলছেন যেন আমরা হীরা কিনতে এসেছি এখানে।
আরে চুপ কর, কি বলতেছিস? হ্যাঁ, ও যদি জানতে পারে যে এটার মধ্যে হিরে আছে, আমরা জানি না গেছি, তাহলে তো এ লাউ আমাদের কাছে বিক্রি করবে না। আরে মামা, ছোট মানুষ কি নাকি বলতেছে লাউ হ্যান ত্যান হীরা, বাদ দেন আপনি। শুনেন মামা, এত কথা না বলি, আমি আপনাকে 10,000 টাকা দিতেছি, আপনি আমার লাউটা দিয়ে দেন।
ফকিনির মতো দরাদরি করতেছেন কেন? হ্যাঁ বুঝলাম না কিছু, বললাম না আমার লাউ নিতে হলে 1 লাখ টাকা দিতে হবে, না লাউ বেচবো না। আরে জানতো,
মামা, আপনার কথা রাখেন, আমার কথা রাখেন, আমি আপনাকে 50,000 টাকা দিচ্ছি, লাউটা দিয়ে দেন।
আমি আগেই কইছি ম্যাডাম, এই লাউ আপনারা কিনতে পারবেন না, অত টাকা আপনার কাছে নাই, অযথাই আমার জ্বালাইতেছেন কেন? জানতো 1 লাখ টাকা নিচে 1 টাকা আমি লাউ বেচবো না।
শোন, আমার কাছে মনে হতেছে কি এই হালায় লাউটা এমনি দিবে না, বুঝছিস?
কারণ আমরা তো জেনে গেছি এর মধ্যে হীরা আছে, আর হীরা যেহেতু আছে লাউটা একবার কিনতে পারলে হীরাগুলো বিক্রি করে যা টাকা পাবো একদম 50-50 তুই আর আমি সমান সমান ভাগ করে নিবো।
হ্যাঁ দোস্ত, ঠিক বলেছিস, আমরা যদি লাউটা একবার কিনতে পারি না কোটি টাকার মালিক হয়ে যাব। আচ্ছা শোন, টাকাটা আমরা দিয়ে দিই বল।
হ্যাঁ দোস্ত, ওই যে আমাদের বিয়ে শপিং এর টাকাটা আছে না, টাকাটা বের করে 1 লাখ টাকা দিয়ে দেন।
আচ্ছা মামা, আপনার টাকাটা দিচ্ছি, থামেন, এই নিন।
দাও লাউটা দাও এখন।
হ্যাঁ এক মিনিট, টাকা কমবো না, মাগনা মাগনা দিয়ে দেবো। 1 লাখ টাকা আছে কিনা দেখা লাগবো না?
ও হ্যাঁ, জীবন তো চোখে দেখো না 1 লাখ টাকা দেখবা কেমন। ঠিক আছে ঘুরে তাড়াতাড়ি দাও তো।
হ্যাঁ পুরো 1 লাখ টাকাই আছে। আবার আর টাকা মারেন না, নেন লাউ এটা নেন, লোকে আরো সেটা লয়ে যান না,
আমাদের লাউ লাগবে না, এটা আমাদের পছন্দ হয়েছে, এটা আমরা নিবো। চল তো, চল বাদ পার কোথাকার।
আরো সেটা নিয়ে দেন, লাউ আমার বেচা হইতো।
এই লাউ বিক্রি করছো না, টাকাগুলো দে।
এই লন,
1 লাখ টাকা আছে তো?
একেবারে 1 লাখ টাকা আছে পুরোপুরি।
এই ধর 50% তোর, 50% আমার।
ভাইজান আপনি কি এমন জাদু করলেন, হ্যাঁ একটা লোক 1 লাখ টাকা বেচে নিলাম।
ওদের বিয়ের জন্য ব্যাংক থেকে 1 লাখ টাকা উঠেছে, আমি ওটা দেখছি। ওরা অনেক লোভী, তাই তো এই ফাঁদ পাতলাম।
ওরে আল্লাহ রে আল্লাহ, ভাইজান আপনি খালি দেখে দেখে আর চারটা পার্টি ধরেন ভাইজান, একেবারে আমরা কোটিপতি হয়ে যাবো গা।
আরে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চল ভাগ তাড়াতাড়ি।
ভাগমু মানে কেন ভাগমু কেন?
আরে ওটা তো ডায়মন্ড না, মার্কেট থেকে 20 টাকার কাছের বুদম নিয়ে আসছি। যখন বাসায় যাবে যদি দেখে যে ডায়মন্ড না, তাহলে তো আমাদেরকে পুলিশে দেবে।
হায় হায় ভাইজান, লাউর গোষ্ঠী কি চলে নাকি?
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।